নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। তো সোনা আজকে রুডির আসল মোটিভটা জানতে পেরে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমরা এটাই দেখতে চলেছি আজকের এপিসোডে। তাহলে চলো দেরি না করে Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। দেখা যাচ্ছে সূর্য কাজের জন্য গেছে বাবলু বলে একজনের কাছে। সেই বাবলুকে সূর্য একদিন সাহায্য করেছিল, যার জন্য সে একটা ওষুধের দোকান করতে পেরেছে আর কি, যেখানে ডাক্তাররাও বসে। তবে একা করতে পারি, দুজন পার্টনারশিপেও আছে। তো বাবলু বলছে যে এখানে দুজন ডাক্তার অলরেডি বসেন, কিন্তু আমি যখন আপনার কথা বলেছি তখন কেউ রাজি নন। তো বুঝতেই পারছেন এটা আমার একার নয়, দুজন আরও পার্টনারশিপে আছে, তো সেই জন্য আমার একার পক্ষে কিছু করাটা সম্ভব হবে না। সূর্য বলছে তাহলে কি কোনো কাজই পাবো না? আসলে সংসারটাও তো চালাতে হবে। বলছে একটা কাজ আছে, পেশেন্টদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, ব্যাচ নাম্বার মেলানো আর আমাদের গোডাউনের ওষুধগুলো লিস্ট করা। তখন সূর্য মনে মনে ভাবছে কোথায় একটা সময় ডাক্তারি করতো, আর এই কাজগুলো করার জন্য সূর্যের আন্ডারেও লোক থাকতো, আর সেটা আজকে সূর্যকে করতে হবে। তবে সূর্য বলছে হ্যাঁ ঠিক আছে, আমি রাজি। এই বলে সূর্যকে কাজটা বুঝিয়ে দেয় বাবলু। এদিকে তো দীপারা একদম চিন্তায় পড়ে গেছে, কান্নাকাটি শুরু করে দিয়েছে, সূর্যকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সমানে খুঁজছে, জয় ফোন করছে, জয় আবার দীপাদেরকে পাত্তা দিচ্ছে না, কেউই পাত্তা দিচ্ছে না দীপাদেরকে। দীপা কান্নাকাটি করেই যাচ্ছে। রূপা বলছে মা তুমি এত স্ট্রেস নিচ্ছ কেন, কিছু খাবে? বলে তুই কি করে বলছিস খাওয়ার কথা, তোর বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর তুই আমাকে খাওয়ার কথা বলছিস, খাওয়ার আমার গলা দিয়ে নামবে না। সমানে বলছে যে আপনি কোথায়, এইভাবে কাউকে না বলে চলে গেলেন আপনি। এদিকে সূর্যকে তো সব কাজ বুঝিয়ে দিয়েছে। সূর্য তখন বাবলুর কাছে একটা রিকোয়েস্ট নিয়ে গেছে। বাবলু বলছে স্যার আপনার আশীর্বাদে আমার কিছু টাকা পয়সাও হয়েছে, আপনার যদি কিছু দরকার পড়ে তাহলে বলুন আমাকে। সূর্য বলছে না না, আমি টাকা ধার চাইছি না, আমার কাজের বিনিময়ে আমি যেটুকু পারিশ্রমিক পাবো তাতে আমার হয়ে যাবে। আমি শুধু এইটুকু চাই যে তুমি আমার পরিচয়টা গোপন রাখবে, আর মানে আমার টাকাটা যদি আমাকে পার ডে বেসিসে দাও তাহলে খুব সুবিধে হয়। তখন বাবলু বলছে আচ্ছা ঠিক আছে স্যার, হয়ে যাবে। এরপরে তো সূর্য সমস্ত ওষুধের বক্স নামিয়ে লিস্ট করতে থাকে, তারপরে অ্যাপয়েন্টমেন্ট নিতে থাকে, এই সমস্ত কাজ করতে শুরু করে দেয়। এদিকে দীপা বলছে আমাদেরকে পুলিশের কাছে যেতে হবে, যদি ওনার কেউ কোনো ক্ষতি করে বসে। দেখা যাচ্ছে সূর্য বাড়িতে এসে উপস্থিত, হাতে আবার কিছু প্যাকেট আছে, মনে হয় খাবার দাবার কিছু নিয়ে এসেছে। দীপা বলছে আপনি কোথায় চলে গিয়েছিলেন, আমাদের কত চিন্তা হচ্ছিল আপনি জানেন? সূর্য বলছে তুমি আমাকে বলে যাও কখন কোথায় কি যাচ্ছ না যাচ্ছ, বলে যাওয়ার প্রয়োজন বোধ করো, তাই আমি আর প্রয়োজন বোধ করি না। এরপরে প্যাকেটগুলো নিয়ে সূর্য কাকিয়াকে দিচ্ছে। কাকিয়া বলছে কি আছে এতে? বলছে সকালের কিছু জল খাবার আছে, পুরি তরকারি আলুর দম যাই হোক, আর কিছু চাল ডাল সবজি ডিম এইসব আছে। আজ থেকে দীপা রানা কেউ কোনো কিছু খাবে না। দীপা বলছে এটা আপনি বলতে পারলেন ডাক্তারবাবু? সূর্য বলছে এটা তো আমি আগেও বলেছি। কে বলছে তুমি ঠিক করেছো সূর্য, অপমানের বিরিয়ানি খাওয়ার থেকে ডাল ভাত খাওয়া অনেক ভালো। রূপা বলছে, তোমরা মাকে এসব বলছো? একদিন কি বলে ফেলেছে না ফেলেছে তার বিনিময়ে তুমি এরকম কথা বলছো? তখন সূর্য বলছে, তুই একটাও কথা বলবি না। আর এদিকে মানে জয় বলছে যে এই সব কিছু তোর জন্য হয়েছে রূপা। পরে রূপা কিছু বলতে গেলে দীপাই চুপ করিয়ে দেয় রূপাকে। এরপর সূর্য উর্মিকে বলছে যে তোমার হয়তো একটু অসুবিধা হবে, তুমি ডায়েট মেনটেন করে চলো, কিন্তু যেদিন আমার সামর্থ্য হবে আমি নিশ্চয়ই তোমাকে এনে দেবো, কিন্তু আজকে তোমাকে এই ভাজাভুজির সাথে অ্যাডজাস্ট করতে হবে। তখন উর্মি বলছে, হ্যাঁ আমি এই ভাজাভুজির সাথে অ্যাডজাস্ট করে নেবো, আমার কোনো সমস্যা হবে না, যতটা না দিদির পয়সায় খেতে হবে, এইভাবে বলছে। এরপরে সূর্যরা সবাই খেতে বসে, আর ছোটরা তো লুচি পুরি পেয়ে সবাই খুশি, কিন্তু সূর্য খেতে পাচ্ছে না, চুপচাপ বসে আছে। ওদিকে রূপা দীপাকে বলছে, যাও মা তুমি খেয়ে নাও। দীপা বলছে, তুই চুপ করে থাক, যা করার আমি করব। রূপাকে বলছে, মানে মুখ নাড়িয়ে বলছে, মাথা নাড়িয়ে যে না সে এখন খাবে না। এরপরে দেখছে যে সূর্য তো খেতে পারছে না, কারণ সূর্য এগুলো খাবার খায় না। এবার দীপা সূর্যর কাছে যায়, গিয়ে মানে পেপারের মধ্যে মানে পুরীর তেলগুলো মুছে দিচ্ছে আর কি। তারপরে তরকারি নিয়ে একটুখানি সূর্যের মুখে দিচ্ছে, বলছে আমি জানি আপনি এগুলো খেতে পারবেন না, নিন এইটুকু মুখে দিন, বাকিটা না হয় আমি খেয়ে নেব। বলছে তুমি? বলছে হ্যাঁ, স্বামীর পয়সায় খেতে আমার কোনো আপত্তি নেই, আমার বরঞ্চ সেটা অধিকার, আর এই অধিকার আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না, নিন আপনি এটা খেয়ে নিন। তো সূর্য খাচ্ছে, তখন বলছে যে 20 টাকা দিন তো। বলে 20 টাকা? বলে হ্যাঁ দিন না, এত কিছু কিনে আনতে পারলেন 20 টাকা দিতে পারবেন না? তখন সূর্য বের করে দেয়। আর রূপাকে বলছে দীপা যা এটা নিয়ে পাউরুটি নিয়ে আয় বাবার জন্যে। রূপা বলছে মা, বললাম তো যা, এই বলে রূপা চলে যায়। তারপরে পাউরুটি আনার পর দীপা আবার ব্রেড টোস্টও করে দেয় সূর্যকে। এরপরে কাকিয়া বলছে এত ন্যাকামো না করলেও হবে দীপা। দীপা তখন বলছে আপনি গুরুজন হন, কিন্তু তার মানে এই নয় যে স্বামী স্ত্রীর মাঝখানে আপনি কথা বলবেন। ব্যাস কাকিয়া চুপ। এরপরে তো দীপার বানানো ব্রেড টোস্ট সূর্য খেতে থাকে। ওদিকে দেখা যাচ্ছে সূর্যের বাবা এসেছে হাতে মিষ্টি দই সবকিছু নিয়ে, আর বলছে তোরা কি সবাই ভুলে গেছিস যে আগামীকালকে কি আছে, অষ্টমঙ্গলা আছে মেয়েটার? তখন কাকিয়া বলছে আরে তাই তো, ঠিক বলেছেন তো, আপনার কি করে মনে হলো? বলে কেন, দাদু হিসেবে আমার মনে করতে নেই, ও আমার নাতি না, আমার কে হয় না নাকি, এভাবে বলছে আর কি। তারপরে একটু ওভার অ্যাক্টিং করছে। রূপা কিছু বলতে গেলে রূপাকে চুপ, মানে বুক এমনভাবে বকছে যেন সেটা অভিনয়। সূর্য বলছে তোমার কি কিছু হয়েছে বাবা? তখন দীপা মনে মনে ভাবছে এই রে বাবা ধরা না পড়ে যায় ওভার অ্যাক্টিং করতে গিয়ে। তখন বলছে না না আমার আবার কি হবে, আমি ফিট অ্যান্ড ফাইন আছি। তখন দীপাকে বলছে ধরা পড়ে যায়নি তো রে? বলে না না কিছু হয়নি। তারপর বলছে যে আমার সঙ্গে কে যাবে তাদের নেমন্তন্ন করতে? দীপা ইচ্ছা করে বলছে আমি যাব, আমি তো মা। সূর্য বলছে না, আমি তোমাকে ওই বাড়িতে যেতে বারণ করেছি না। উর্মিও বলছে কি রে দিদি তোর কি লজ্জা হয় না নাকি একবারে? তারপরে বলছে আমি যাব, আর সূর্য বলছে আমিও যাব। এই বলে সবাই তখন নেমন্তন্ন করতে বেরিয়ে যায়। আর এদিকে দীপা মনে মনে বলছে যে সবকিছু যাতে ঠিকঠাক হয় ঠাকুর।
ওদিকে দেখা যাচ্ছে সোনার জল তেষ্টা পেয়েছে, তো জল আনতে নেমেছে নিচে। নিচে দেখছে টেবিলের মধ্যে ডিমের পোচ আরও কি খাবার রাখা আছে। বলে সবাই তো খাবার খেয়ে নিয়েছে, রুডির মাও বেরিয়ে পড়েছে, তাহলে এই খাবারটা কার জন্যে? ওদিকে একজন মানে কাজের মহিলা এসে বলছেন যে আপনি বাইরে কেন, ঘরে ইন্টারকম আছে, কোনো কিছু হলে ফোন করে নেবেন, আমরা চলে আসবো, মানে একদম হোটেল সিস্টেম। বলছে আপনাকে কোনো কিছু করতে বারণ করেছেন। তো সোনা বলছে আচ্ছা ঠিক আছে, দিয়ে উনি খাবারটা নিয়ে ওপরে চলে যান। সোনা বলছে বাড়িতে তো বলছিল যে উনি হবিষ্যি একদম সাত্ত্বিক খাবার খান, কিন্তু মা বলছিল যে উনি আমিষের গন্ধ পেয়েছেন, তার মানে কি আমার মাই ঠিক কথা বলছিল, এরা সব আমাকে মিথ্যে কথা বলছে? আমাকে এই সত্যিটা জানতেই হবে, আমাকে উপরে গিয়ে দেখতেই হবে সত্যিটা কি, এইভাবে মিথ্যের মধ্যে আমি থাকতে পারবো না। তারপর সোনা সত্যি সত্যি ওপরে চলেও যায়। ওপরে গিয়ে পা টিপে টিপে হেঁটে দেখে চেয়ারে কেউ একজন বসে আছে, পেছন থেকে দেখে। সামনে গিয়ে দেখছে ওমা, একটা কঙ্কালকে মানে জামা কাপড় পরানো আছে, গলায় মালা দেওয়া আছে, মাথায় চুল দেওয়া আছে, একদম ভয়ঙ্কর একটা ব্যাপার। সোনা তো দেখে খুব ঘাবড়ে যায়। তখন কুমারও সোনার সামনে চলে আসে। সোনা তো দেখে অবাক হয়, কুমার আপনি তো মরে গিয়েছিলেন, বেঁচে গেলেন কি করে? এই বলে কিন্তু কুমার তো হাসছে, আর ওদিকে সোনা অজ্ঞান হয়ে পড়ে যায়। কিছুক্ষণ পর দেখা যাচ্ছে সোনা একটা ঘরে ঘুমিয়ে আছে। সোনার ঘুমটা ভাঙে। ঘুম ভাঙতে সোনা ভাবে এটা আমি কি দেখলাম, আমি কি সত্যি দেখলাম না আমার চোখের ভুল ছিল? তখন সেখানে রুডি আসে, সোনা তুমি ঠিক আছো তো, তুমি ঠিক আছো তো? তখন সোনা বলছে, রুডি আমি আবার একটা ভুল করে বসেছি, আমি ওই ঘরটাতে ভুল করে চলে গিয়েছিলাম, ওখানে একটা মৃত মানুষকে দেখেছি আমি। বলছে আমার ভুল হয়ে গেছে, আমি ওই ঘরে গিয়েছিলাম, ওই ঘরে গিয়ে একটা মৃত মানুষকে দেখতে পেয়েছি। তখন রুডির মা আসে, বলছে এ কি সোনা, মৃত মানুষ বলে কিছু হয়? আর কিন্তু রুডি মানে শাশুড়িকে দেখে ভয় পেয়ে যায় সোনা, রুডিকে জড়িয়ে ধরে, ঠিক আছে যে আমি কিছু করিনি। রুডি তো সরে যায়, রুডিও এবার শয়তানি হাসি হাসছে। আর ওদিকে রুডির মা কিন্তু বলছে ওই দেখো তো চিনতে পারো কিনা। তখন কুমার চলে আসে ঘরে, বলছে উনি তোমার দাদা শ্বশুর হন। তখন বলছে কুমার ভূত, এরকম করছে সোনা, আর বাকিরা কিন্তু হাসছে। এবার কুমার বলছে তোমার মা আর তোমার দিদিভাই মিলে আমার অনেক ক্ষতি করেছে, কিন্তু আমি মরিনি, আমাকে মর্গে নিয়ে যাওয়ার সময় আমার জ্ঞান ফিরে আসে, আমি তো একটা বিরল প্রজাতির মানুষ, আমার হাড়টা ডান দিকে, তাই আমি মরিনি। কিন্তু পরে পুলিশ আমাকে ধরতে আসে, আমি পালাতে গিয়ে গাড়ির তলায় পড়ে আমার পা দুটো বাদ যায়, আমার জেল হয়, আমার পরিবার পথে বসার মতো অবস্থা হয়। দেখবে আমার কি হয়েছে, দেখবে না, দেখো আমার কি হয়েছে। এবার একদম হাত ধরে টানতে টানতে নিয়ে চলে আসে রুডির মা কুমারের সামনে সোনাকে। তখন উঠিয়ে দেখাচ্ছে ওটা দুটো কাঠের ফলস পা। সোনা ভয় পেয়ে যায়, বলছে এইসব তোমাদের জন্য। কুমার বলছে যাকগে তুমি তো আবার নাত বউ হলে তাই না? এই বলে একটা নেকলেস সোনার গলায় পরিয়ে দেয়, বলে এটা তোমার জন্যে। সোনা এবার বলছে মা ঠিকই বলেছিল। নেকলেসটা খুলে ফেলে বলছে থাকবো না, থাকবো না আমি এখানে। সোনা বলছে রুটি তুমি আমাকে এইভাবে ঠকালে? বলছে তোমাদের পরিবারের জন্য আমার দাদুর এই অবস্থা হয়েছে, আমার ছোটবেলা নষ্ট হয়ে গেছে, প্রতিশোধ তো আমি নেবই, তোমার পরিবারকে আমি পথে বসিয়ে ছাড়বো বলে হা হা করে হাসছে। সোনা কলার ধরে বলছে না তুমি এরকম কিচ্ছু করবে না, কিচ্ছু না। কিন্তু রুডি হেসে যাচ্ছে।
প্লিজ রুডি, আমার ফ্যামিলির কোনো ক্ষতি করো না। রুডি বলছে তাদের the end লেখা হয়ে গেছে। সোনা বলছে এত কিছুর পরে আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, তাও তুমি আমার সাথে এরকম করলে, আমি থাকবো না, আমি আমার মা বাবার কাছে চলে যাব, আমি এখানে থাকবো না। যেই চলে যাচ্ছে আটকে নেয় তার শাশুড়ি। বলছে যেতে দিন আমাকে। বলে না। সোনা বলছে কি করবেন, মেরে ফেলবেন আমাকে, মেরে ফেলবেন, কি করবেন? এক চড় মারে সোনাকে কষে। রুডি বলছে তুমি এখান থেকে তো আর বেরোতে পারবে না। বলছে আপনারা সবাই আমাকে ঠকিয়েছেন, আর রুডি তুমিও আমাকে এইভাবে ঠকালে, আমার জীবনটা এইভাবে শেষ করে দিলে, কি চান, কি চান আপনারা? কুমার বলছে সেনগুপ্ত বাড়ি, আর ওই বাড়ির প্রত্যেকটা মানুষকে ভিক্ষের বাটি নিয়ে রাস্তায় বসতে দেখতে চাই। শাশুড়িতে বলছে রুডি তোমার বউকে ভালো করে বুঝিয়ে দাও, বলে তার বাবাকে নিয়ে চলে যায়। এবার তো সোনা কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ে। বলছে না আমি এটা হতে দেবো না। আর রুডি চেয়ারে বসে হা হা করে হেসে যাচ্ছে। বলছে আমি কিছুতেই এটা হতে দেবো না। বলছে তার আগে আমি নিজেকে শেষ করে দেবো। রুডি বলছে পারবে না সোনা, পারবে না, নিজেকে শেষ করতে পারবে না। রুডি কিন্তু হেসেই যাচ্ছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে আমাদের সাথে জুড়ে থাকতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কেমন লাগলো এপিসোড লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এই পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে। সবাই ভালো থাকবে, টাটা।